অনেক অনেক আগে ত্রেতা যুগে যখন পৃথিবীতে ধর্ম ও অধর্মের মহাযুদ্ধ চলছিল, তখন জন্ম নেন এক আশ্চর্য শক্তিধর বানর শিশু। তিনি পবনপুত্র হনুমান। তার শক্তি ছিল অসীম, কিন্তু তার থেকেও বড় ছিল তার হৃদয়ের ভক্তি। শৈশবকালে হনুমান ছিলেন দুরন্ত। একদিন ভোরবেলা আকাশে উদিত সূর্যকে তিনি লাল ফল ভেবে লাফিয়ে ধরতে যান। তার সেই লাফে দেবলোক পর্যন্ত কেঁপে ওঠে। দেবরাজ ইন্দ্র ভয় পেয়ে বজ্র নিক্ষেপ করেন। বজ্রাঘাতে হনুমান অজ্ঞান হয়ে পড়েন। তখন পিতা পবনদেব ক্রুদ্ধ হয়ে পৃথিবীতে বাতাস প্রবাহ বন্ধ করে দেন। সমস্ত জীবজগৎ শ্বাসরুদ্ধ হয়ে পড়ে। সব দেবতা তখন ব্রহ্মার কাছে ক্ষমা প্রার্থনা করেন। ব্রহ্মা হনুমানকে আশীর্বাদ দেন অমরত্ব, অপরিমেয় শক্তি, যে কোনো রূপ ধারণের ক্ষমতা। কিন্তু এই আশীর্বাদের সঙ্গে সঙ্গে ঋষিদের অভিশাপে হনুমান নিজের শক্তির কথা ভুলে যান, যতদিন না কেউ তাকে স্মরণ করিয়ে দেয়। সময় গড়িয়ে যায়। একদিন ভাগ্যের টানে হনুমানের সঙ্গে দেখা হয় শ্রীরাম ও লক্ষ্মণের। রামের মুখের শান্তি ও চোখের করুণায় হনুমান প্রথম দর্শনেই বুঝে যান, এই মানুষটি সাধারণ নন। তিনি হৃদয় দিয়ে রামকে গ্রহণ করেন। রাম যখন সীতাকে হারিয়ে শোকাহত, তখন হনুমান নিজের জীবন রামের সেবায় উৎসর্গ করেন। সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব ঘটায়, রামের কাজ এগিয়ে নেন। একদিন আসে সেই ভয়ঙ্কর দায়িত্ব। বানর সেনারা ভয় পেয়ে যায়। তখন জাম্ববান হনুমানকে তার শক্তির কথা স্মরণ করিয়ে দেন। মুহূর্তেই হনুমান বিশাল রূপ ধারণ করেন। জয় শ্রীরাম বলে তিনি এক লাফে সমুদ্র পাড়ি দেন। পথে আসে মৈনাক পর্বত, সুরসা, সিংহিকা। সব বাধা পেরিয়ে হনুমান পৌঁছান লঙ্কায়। অশোক বনে বন্দিনী সীতাকে দেখে তিনি রামের আংটি দেন। সীতা আশ্বস্ত হন, রাম আসছেন। কিন্তু ফিরে আসার আগে হনুমান সিদ্ধান্ত নেন, রাবণকে শক্তির পরিচয় দিতে হবে। তিনি লঙ্কায় ধ্বংসযজ্ঞ শুরু করেন। রাবণের সৈন্যরা তাকে বন্দী করে। রাবণের আদেশে তার লেজে আগুন লাগানো হয়, কিন্তু সেই আগুন হনুমানের কাছে আশীর্বাদ হয়ে ওঠে। তিনি গোটা লঙ্কা জ্বালিয়ে দেন, শুধু অশোকবন বাদ দিয়ে। এরপর তিনি আবার সমুদ্র লাফিয়ে রামের কাছে ফিরে যান। যুদ্ধ শুরু হয়। এক ভয়।